কারো গায়ে লাগে না যেন, কার কি কাপড় জামা যেন।
চলো। ওরে বাবা, পুজো দিতে নিয়ে আসে, দেখা একটু। চল।
হাত ছাড়া, হাত ধর, হাত ধর, এদিকে আয়।
এই যে এই হচ্ছে তারাপীঠ শ্মশান।
আরো কাছাকাছি দেখাচ্ছি, এবার এদিকে দেখাবো, দেখিয়ে দিচ্ছি, আর কিছু দেখার নেই তো। হ্যাঁ সেটাই, এই যে শ্মশান দেখে নাও, এই যে এইটা হচ্ছে শ্মশান।
আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে এই এবারে একটু সাইট সিন ঘুরতে এসেছি। হ্যাঁ, লায়নের সাথে ও লায়নটা দেখতে পেয়েছে, ছবি তুলে দাও। ছবি তুলে দিচ্ছি দিচ্ছি, চ আগে ভেতরটা ঘুরে আসি, ভেতরটা ঘুরে আসি আগে। বললো সেই সাইডে ছ সাতটা জায়গা আছে দেখার, তো আমরা সেইগুলোই দেখতে এলাম। ব্যাস কেনার দোকান।
তারপর মায়েরা খিদা লেগেছে,
হ্যাঁ, বাহ, বেশ ভালো তো মন্দিরটা।
এই মন্দিরের ছবি তুলো না, বারণ আছে।
কেন? মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ, ওই জন্য ছবি তোলা যাচ্ছে না। দারুণ মন্দিরটা, কিন্তু ভেতরে ছবি তোলা যাবে না। এখন সব জায়গাতেই ভেতরে
হ্যাঁ, একটু ক্যামেরা করতে দিচ্ছ না, দিলেই দুশো টাকা ফাইন, সরি দু হাজার টাকা ফাইন।
না। দু হাজার টাকা ফাইন। বাহ, মন্দিরটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ। এ না না, তোমাদের জগন্নাথ কার
পাঁচশো টাকা ফাইন করে দিয়েছে একজনের।
খুব সুন্দর।
পাল্টে নিলি বড়টা?
এই যে আমার ছেলের জন্য এখান থেকে জগন্নাথ দেব নেওয়া হলো।
আমিও কিনেছি।
হ্যাঁ, প্রচুর এক সেট, ওর এক সেট। ডোডোর এইরকম বড় সেটটা নেওয়া হলো,
ও কোনটা নিল?
ওই বড় সেট, ওরকম বড় সেট নেওয়া হলো।
ওটা যেহেতু মালা দিলে ঢাকা পড়ে যাবে, ওই জন্য
হ্যাঁ, প্রচুর হচ্ছে এই মিডিলটা নেওয়া হলো। খুব সুন্দর কাঠের জগন্নাথ। আর উনি বানাচ্ছেন, উনি ওই যে হাতে নিজে বসে বসে সুন্দর করে বানাচ্ছেন সব কিছু উনি বানা, হ্যাঁ
পড়লে ভাঙবে না। ওই তো ওইগুলো দেখো, ওই যে ওইগুলো বানাচ্ছিল, রং হয়নি এখনো।
খুব সুন্দর কাঠ কেটে কেটে বানাচ্ছেন। চলো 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 চলো
চলো।
চলো, হয়ে গেছে। এই যে এবারে এলাম ইস্কনের মন্দির, মানে এখানে তো বলছে এটা ইস্কনের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, চারিদিকও খুব সুন্দর। চলো যাই। ও কি দারুণ মন্দিরটা, অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর মন্দিরটা, দারুণ দারুণ দারুণ, ভীষণ সুন্দর।
ষাট টাকা, পঞ্চাশ টাকা করে নিয়েছে। হ্যাঁ, পঞ্চাশ টাকায় ওই সাতটা মন্দির ঘোরাবে। হুম হুম। এইটা এইটা এই ঢুক, আমরা এখনো ঢুকিনি, এই ঢুকবো।
দারুণ দারুণ, ওয়াও, কি অসম্ভব সুন্দর জায়গাটা, অসম্ভব সুন্দর। মন্দিরের ভেতরটা তো দেখাতে পাচ্ছি না, কারণ ওখানে তো ছবি তোলা অ্যালাউ নয়। এত সুন্দর পরিবেশ, কি বলবো। সমানে ওর মায়ের পেছনে খানিকক্ষণ হলো। এটা হচ্ছে নিতাই মহাপ্রভুর বাড়ি, মানে এটা আমরা ভেতরে গিয়ে দেখে চলে এসেছি, বাট এ তো একদমই মানে ক্যামেরা অ্যালাউ নয়, মানে নিয়েই যেতে দিচ্ছে না। ওই যে ওখানে সব মোবাইল টোবাইল সব জমা রেখে তারপর ওদিক দিয়ে ওই ঘুরে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে তারপর এদিকে এসে এই যে এখানে বাহিরের পথ। কিন্তু জিনিস অপূর্ব, ভেতরটা খুব সুন্দর। তবে ইস্কন আর জগন্নাথ দেবের মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর,
আর যাবে না বাবা, আর যেতে দেবে না।
অপূর্ব সুন্দর। এই যে আমরা এখন এখানে ওয়েট করছি, বাকিরা সব গেছে ভেতরে। আমরা আসলে ব্যাগগুলো জমা দিইনি, মোবাইল ওখানে রাখতে অনেকগুলো করে টাকা নিচ্ছে, এতগুলো লোকের অনেক মোবাইল, আমারই তো দুটো মোবাইল।
দেখো তোমার ফোনটা দাও দেখি।
দেখি ডোডো, ডোডো পড়েছে তিলক, কিন্তু তিলক ঘেটে ফেলেছে।
না বাবা, ফোন সব গুলিয়ে যাবে। এটা আমার আর পিসায়ের ফোন আছে, নিচ্ছি এখন।
আমাদের এই যে মোটামুটি সাইট সিন দেখা কমপ্লিট হয়ে গেছে। ডোডো, ডোডো দেখা, তোর তিলক মুছে দিলি কেন? তিলকটা মুছলি কেন?
কষ্ট হচ্ছিল বলে,
কষ্ট হচ্ছিল অমনি?
কিন্তু দাগ আছে, দাগ, কিন্তু দাগ আছে।
আমি হ্যাঁ আমি তো পড়ে আছি, কই আমার তো ঘাটেনি, আমার একটু একটু ঘেটে গেছে। এখানে যেখানেই যাচ্ছি সাইট সিনে সেইখানেই মানে তিলক পরিয়ে দিচ্ছে একটা করে, দিয়ে টাকা, সব জায়গায় টাকা। ডোডো পড়লো, পরে কিন্তু ডোডো মুছে দিয়েছে আবার সেটা।
বাবা পিছনে কুকুর আছে।
এখন ভেতরে সবাই গেছে, ওই জন্য আমরা বেরোতে পারছি না। মানে এখন মোবাইল এতগুলো জমা দিইনি তো, ওই জন্য কিছুজন করে বাইরে দাঁড়াচ্ছি, কিছুজন করে ভেতরে যাচ্ছি।